দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাটে। দর্শক, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই ভাইয়ের হাতে কিন্তু একটা দেখছি আমরা, পার্সেন্টে গঠনে বেশ ভালো। বয়সে কি পনেরো মাস হবে ভাই?
হ্যাঁ, পনেরো মাস।
পনেরো মাস বয়সের কিন্তু বাচ্চা হবে। দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক। রুস্তম ভাইকে দেখছি এই পাশে। ভাই কত চাই এটা?
পঁচানব্বই।
মাত্র চা দাম তো অল্প আছে তাহলে, মাত্র কিন্তু পঁচানব্বই চা দর্শক। বাচ্চার বয়স কিন্তু বারো থেকে পনেরো মাস বয়সের ভিতরে হবে।
কোনো কম নাই। দাম একশো দশ, লাস্ট দাম পঁচানব্বই, কোনো কম নাই।
একবারে বাটা
বাটারে
কাস্টমার নিলে নেক, না হলে বাসায় যাক,
না নিলে বাসায় যাক।
হিসাব কিন্তু একটাই দর্শক, একবারে কিন্তু চেয়েছে। বেশি কথা বলে কিন্তু গরু নিয়ে বেড়ে লাভ নেই। কত বলছেন শেষে?
দুই কম নব্বই বলছি।
দুই কম নব্বই, পঁচানব্বই, এর ভিতরেই দেখাশোনা হচ্ছে। বাচ্চা কিন্তু ভালো দর্শক, পার্সেন্টের গঠনে খুব সুন্দর বাচ্চা কিন্তু,
বাচ্চা একশো একশো, বাচ্চা একশো একশো।
খামার উপযোগী বাচ্চা এগুলো। ভাই বলতেছে এগুলো একশো দশ করে বেচা কিনা করছে। চামড়া পাতলা আছে, এগুলো কিন্তু লোড আসবে, প্রচুর লোড হবে বাচ্চাগুলো। নব্বই একটু কিন্তু একটু ভেঙে যায় গেছে উপরে, কিন্তু পঁচানব্বই চাইছে। তবে কথা বলার সুযোগ তো অবশ্যই আছে। একদমে গরু কখনোই কিন্তু বেচা কিনা হয় না। এই পাশে কিন্তু একটা দেখছি দারুণ বাচ্চা, গ্রোথে গঠনে পায়ের পরে বেশ মোটা। ভাই ভালো আছেন? দারুণ তো বাচ্চা নিয়ে এসছেন, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক। বয়সে পাঁচ থেকে ছয় মাস, ছ মাস হবে না, ছ মাসের কমই কিন্তু হবে। গ্রোথে বেশ ভালো বাচ্চাটি, পর্যাপ্ত কিন্তু খাবার পাইছে দর্শক।
একবারে কর, যেটা বেশি সেটা একবারে কোনো কম নাই, ওটাই দাম।
ঠিকই আছে ভাই,
দর্শক বেশি আলোচনা করে কিন্তু গরু বেচা কিনা নাই আজকে হাটে, দুই এক কথাই বেচা কিনা দেখাশোনা হচ্ছে, দাম দিচ্ছে কিন্তু।
আর দেওয়া গেলে দাও। হ্যাঁ দেওয়া যাবে না,
ভাই কত চাইছেন শেষে?
দাম বিরানব্বই ভাই।
বিরানব্বই। কত আপনার? পঁচাত্তর। পঁচাত্তর বিরানব্বই। বাচ্চা তো সুন্দর, কি বলেন? গ্রোথ কিন্তু বেশ ভালো দর্শক, খাবার কিন্তু দারুণ পেয়েছে, আর পার্সেন্ট অনেকটা কিন্তু বাড়ছে ভালো বাচ্চাটি।
দেওয়া যাবে না ভাই, দেওয়া গেলে কও ভাই, বলছি ভাই যদি দেওয়া যায় কর।
পঁচাত্তর।
আহা
কত শেষে কত চাই ভাই?
আশি ভাঙ্গি চাইছে অবশ্য,
আশি ভাঙ্গি ইচ্ছা না বেচা কিনে কিন্তু বাচ্চা ভালো, গ্রোথ বেশ ভালো বাচ্চা। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল দর্শক, দেখতে দেখতে কিন্তু আমদানির পরিমাণটা একটু কমে গেল। চাচারাতে কিন্তু একটা দেখছি, এগুলাও কিন্তু মোটামুটি দশ মাসের কাছাকাছি বয়স হবে, আট থেকে দশ মাস বয়সের ভিতর। ফ্রিজিয়ান কিন্তু ভালো আছেন ভাই। কত চাই রোশন ভাই এটা?
দাম তো নব্বই চাই
নব্বই চাই। বলছেন কিছু?
বলছি, আশি ভাঙ্গি।
আশি ভাঙ্গে, নব্বই চাই, আশি ভাঙ্গে জায়গা। আর সবগুলি কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক, দারুণ দারুণ বাচ্চার আমদানি
ভাই দেওয়া যাবে না? হ্যাঁ ওটা দাম কোনো কম নাই,
না কোনো কম নাই ভাই।
পাঁচশো বাড়ে দিলেও হইবে না,
না ভাই, পাঁচশো এক হাজার দাগতে নাই ভাই।
পাঁচশো বাড়ে দিলেও হইবে না,
না ভাই,
তো ওইটাই দাম।
ওটাই দাম ভাই।
আর দেওয়া গেলে তো
না দিবে চাইছি ভাই, তোরা না নিলি কে দেবো আর।
আরো তো নেওয়ার জন্য দাম করছি ভাই। হ্যাঁ হইবে না, দেখো যদি দেওয়া যায় দেখো,
দর্শক। চলছে কিন্তু দেখাশোনা, আর
ঠিক আছে ভাই, আরো নেওয়ার জন্য দাম বলছি ভাই।
এই পাশে দেখাশোনা হচ্ছে।
না ওইটাই ভাই, আরো নেওয়ার জন্য।
আমরা এই পাশ থেকে কিছু দেখাবো আপনাদের, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভী আছে। এই পাশে দুটা দেখছি, দুটোই কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক।
কইলে আছে
দাদা ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে? হালকা পাটিপত্র না?
পাড়ি করে বড়
পাটি নাই। দারুণ দারুণ বাচ্চার কালেকশন কিন্তু, গ্রোথে ভালো, গঠনে ভালো, পার্সেন্টে ভালো। ফ্রিজিয়ান কিন্তু এগুলা। বয়স কি দশ মাস হবে কাকা, না একটু কম হবে?
ওইটা হবে।
দশ মাসই হবে না? দশ মাস বয়সের কিন্তু বাচ্চা।
আয় ভাই এ বেকার
কথাবার্তা চলছে।
দেওয়া যাবে না ভাই? দেওয়া গেলে কম, কোনো কম নাই। একবারে কম, কোনো কম নাই। বিরাশি দিয়ে
শেষে বিরাশি কিন্তু দাম দিচ্ছে দর্শক, পঁচাশি
আগে নিয়ে যাবো। ঠিকই আছে ভাই রে, ওই জন্য টাকাটাও দিছি ভাই।
পঁচাশি
দাম তো খারাপ দেয়নি ভাই,
পঁচাশি কিন্তু দাম দিয়েছে
আরো বেশি করছে।
ভাই। কিন্তু
পাঁচশো আগে দিলেও হইবে না।
কত চাই ভাই? কত চাই?
পঁচাশি বলছি,
কত চাইছে? চাইছে কত?
দুই কম নব্বই।
দুই কম নব্বই। আচ্ছা, পঁচাশি দুই কম নব্বই, পঁচাশি দুই কম নব্বই দর্শক। এই পাশে একটা কিন্তু সুন্দর বাচ্চা দেখছি আমরা। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন ভাই?
বেচা কিনে নাই ভাই।
একটাই? একটাই না? একটাই শুরু থেকে ধরে আছে। বাচ্চা তো ভালো, এগুলা খামার পাটি নাই। এগুলা কিন্তু ছাব্বিশ কুরবানি উপযুক্ত বাচ্চা দর্শক, পঁচিশে যাবে না, এক বছর কিন্তু রাখতে হবে। তবে পার্সেন্টের গঠনে কিন্তু বাচ্চাগুলো অনেক ভালো, দশ মাস করে বয়স আসবে এগুলো। কেমন চাইছিলেন দাম আজকে এটা?
দাম চাচ্ছে তো নব্বই বিরানব্বই, দাম কাছে ওটাই করে আশি।
আশির ভিতরে কাস্টমার, পঁচাশির ভিতর তো বেচা কেনা টার্গেট মোটামুটি, তাই না দর্শক? পঁচাশির ভিতর কিন্তু টার্গেট করছে, কিন্তু পাটিপত্র নাই দর্শক, পাটিপত্রের অভাব, গরু নেওয়ার কিন্তু লোকটাই নাই হাটে। আর এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চারা আমদানি আছে, এই যে চার মাস পাঁচ মাস বয়সের ভিতরে বাচ্চাগুলো কিন্তু পর্যাপ্ত আছে।